হচ্ছে SK কৈলাসনগরের মাঠের লটারি, প্রথম রাউন্ডের লটারি। প্রথম রাউন্ডের লটারিতে কটা টিম আছে?
প্রথম রাউন্ডে লটারিতে এখানে টিম অংশগ্রহণ করেছে, আপাতত 22টা কনফার্ম হয়েছে। তার মধ্যে 20টা টিমের লটারি হচ্ছে। উদ্বোধনী টিম হিসাবে দুটো টিম খেলা করবে, সেটা হচ্ছে SK Kailashnagar এবং ইউনিক টিম কৈলাসনগর। এই দুটো টিম উদ্বোধনী খেলবে। এই দুটো টিম ছেড়ে আমরা 22টার মধ্যে 20খানা টিম লটারি করছি। এবং লটারির আগে জানিয়ে রাখি, মুনলাইট পশ্চিম খালপাড়, নাপিতখালী মিলন সংঘ এবং জিপিএন কীর্তনখোলা, এই তিনটে টিমের কয়েকটা ছেলে এরা পরীক্ষার সূত্রে বাইরে আছে, সেই জন্য এই তিনটে টিমের খেলা যখন পড়বে প্রথম রাউন্ডে শেষ তিনটে খেলা হবে।
আচ্ছা
আর নিউ পাওয়ার ক্লাব মহিষমারি, ওদের একটা প্লেয়ারের সমস্যা আছে, ওরা কালকের বিকালে খেলবে বলেছে, সেটা আমরা বলে রাখছি। তাহলে মুনলাইট পশ্চিম খালপাড়, নাপিতখালী মিলন সংঘ ও জিপিএন কীর্তনখোলা, এই তিনটে খেলা প্রথম রাউন্ডের শেষ খেলা হবে। আর মহিষমারি খেলাটা কালকের বিকালে কিংবা পরশুদিন বিকালে হবে।
আচ্ছা, আর এই খেলার এন্ট্রি আর প্রাইসটা বলে দাও।
আর এই খেলার এন্ট্রি ফি আপাতত আজকের এই লটারি করা পর্যন্ত 3000 টাকা।
3000।
এই লটারি হওয়ার পরে যদি নতুন কোনো টিম অংশগ্রহণ করে এন্ট্রি ফি 3500 টাকা। এবং পুরস্কার, প্রথম পুরস্কার থাকছে নগদ 50,000 টাকা তৎসহ ট্রফি। দ্বিতীয় পুরস্কার নগদ 35,000 টাকা তৎসহ ট্রফি। তৃতীয় পুরস্কার নগদ 15,000 টাকা ও দর্শনীয় ট্রফি। চতুর্থ পুরস্কার 5,000 টাকা ও ট্রফি। এছাড়াও প্রত্যেকটা খেলায় আকর্ষণীয় ম্যান অফ the match এবং সর্বোপরি ম্যান অফ the series আছে।
ঠিক আছে,
লাইভে যারা রয়েছে সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং যে সমস্ত টিমের ক্যাপ্টেন এবং প্লেয়ার, দল মালিক যারা লাইভে দেখছেন সকলকে অনুরোধ করব যে আমরা যেভাবে ঘোষণা করলাম সেভাবে খেলাগুলো হবে, দয়া করে দেখবেন। আচ্ছা, কে তুলবে প্রথম?
একটা বাচ্চা তো বাচ্চা শুরু করো, একটা তুলো।
বাচ্চা কই? তুমি তুলো, কে তুলুক, তোলো।
শালা মশা তো এইবারে।
আস্তে।
আচ্ছা, প্রথম নাম উঠেছে যে team, Muskan gallery Herobhanga, MSK Balak Sangha.
MSK Balak Sangha
একজন লিখে নাও।
এটা হচ্ছে মামাতো ভাইয়ের টিম।
প্রথম খেলা খেলবে মুস্কান গ্যালারি MSK Balak Sangha
আচ্ছা তোলো দেখি। আবার MNC Shahin enterprise Balichar.
versus MNC Balichar Shahin enterprise. প্রথম খেলা Muskan gallery MSK versus MNC Balichar.
আচ্ছা, এই দুটো ঝাঁজ মেরে এক লিখে রাখো, এর এক লিখে রাখো, কিছু করতে হবে না।
যারা কমেন্ট করছো এন্ট্রি কত টাকা, লটারি
সুন্দর
ফেলতে না,
শেষ হওয়ার আগ পর্যন্ত এন্ট্রি 3000 টাকা এবং লটারি শেষ হয়ে গেলে 3500 টাকা।
এক লিখে রাখো। আচ্ছা, এমএনসির হয়ে কে তুলবে?
বা কেউ নিয়ে যান, বাচ্চা তুলুক।
দ্বিতীয় খেলা,
দ্বিতীয় খেলায় হবে জিপিএন, মানে এটা শেষের খেলা হবে, জিপিএন কীর্তন খোলা।
জিপিএন কীর্তন খোলা।
এই জায়গায় আসবে আমানরা, বুঝলে?
সেটা আমরা দেখে দিচ্ছি, ওটা আমরা শিডিউলটা লাস্টে করে দেবো। জাঙ্গি তোলো।
না না, অন্য
বাচ্চা তোলো, তুমি
আমি তুলছি, আমি তুলছি।
তোলো।
GPN Kirtankhola versus
SK Kailashnagar খ।
SK Kailashnagar খ, কোন টিম ওটা বলে দাও একটু।
এটা হচ্ছে মনিদের ছোট টিম একটা।
মনিদের ছোট টিম, তাই?
হ্যাঁ, ছোট টিম।
আচ্ছা,
এটা ইউনিক টিম নয় বা মনিদা নয়, এটা ছোট টিম।
SK Kailashnagar খ ভার্সেস জিপিএন কীর্তনখোলা।
চলো।
তৃতীয় খেলা।
খেলাটা শিডিউল সাজানো হবে।
আচ্ছা, এমপিএস পশ্চিম খালপাড়, এমপিএস পশ্চিম খালপাড় ভার্সেস,
ধরো এদের আমি তুলছি।
তোলো।
মুনলাইট পশ্চিম খালপাড়।
মুনলাইট পশ্চিম খালপাড় ভার্সেস এমপিএস পশ্চিম খালপাড়। ঠিক আছে,
তাহলে এই খেলাটা ওই লাস্ট খেলার সঙ্গেই যাবে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এটা এর পিছনে এর লিখে রাখো।
এই খেলাটা শেষের দিকে যাবে। এমপিএস পশ্চিম খালপাড় ভার্সেস মুনলাইট মেরিগঞ্জ পশ্চিম খালপাড়।
আচ্ছা, মুনলাইট। তুমি রয়েছো?
আমি তুলবো।
এগুলো সব হাতে, হ্যাঁ হাতে রাখো।
সিরাজুল মোল্লা 8 নম্বর।
সিরাজুল মোল্লা 8 নম্বর। আচ্ছা, এটা কোন টিমটা? খড়বেড়, তাই তো?
খড়বেড়িয়ার টিম।
সিরাজুল মোল্লা 8 নম্বর, অর্থাৎ খড়বেড়িয়া।
এটা দেখানো হয়েছে কি? দেখানো হয়েছে?
হ্যাঁ, দেখানো হয়েছে।
তোমার বোধহয়।
ঠিক আছে।
8 নম্বর ভার্সেস
Mamoni hotel Kochiamara PNS, তাই তো?
এটা ভালো খেলা হবে। হ্যাঁ, মামনি হোটেল
সিরাজুল মোল্লা 8 নম্বর, খড়বেড়িয়া ভার্সেস মামনি হোটেল কচিয়ামারা, নবউদান সঙ্গে পিছাখালি।
না না,
ও শিডিউল পরে দেখবে, এখন লড়াইটা করে নাও।
তোলো তোলো।
তারপরে
মা তোলো।
এই আমাদের মেরিগঞ্জের মামাতো ভাই। মেরিগঞ্জ মানে আমরা তো মেরিগঞ্জের মধ্যে নাকি।
আশরাফুল ঘরামি।
তুমি আর বলো নি, 7 নম্বর ছিল।
আশরাফুল ঘরামি নয়াপাড়া এজিএন ভার্সেস কারা?
ভার্সেস কারা?
বাচ্চা তোলো, বাচ্চা তোলো।
কাদের গুলি বলো তো?
খেলা হবে তো।
এই কারা দেখি?
ওর মোটা তুলে নাই।
MYS Meriganj Nayapara, MYS Meriganj Nayapara versus Ashraful Gharami Meriganj Nayapara.
ওটা
হ্যাঁ কি বলছো?
এসএমবিডি বাঙ্গালোর হবে ওটা।
আচ্ছা এসএমভিটি, ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে, এমআইএস নাম চেঞ্জ করবে ওরা। আজ এমআইএস ওরা কিন্তু একটা কথা বলেছিল লাস্টের দিকে, ওটা আমার কোনো খেয়াল নেই গো।
দর্শকদের দেখানোর জন্য এখন এমআইএস বলা ভালো, উত্তম।
লিখে নিতে পারতো এটা।
ঠিক ঠিক।
এটা আমার আচ্ছা, আচ্ছা 4 নম্বর লিখে রাখো, 3 নম্বর হ্যাঁ লিখে রাখো, তারপরে আমি কথা বলে নিচ্ছি।
3 নম্বর এটা।
আমার বলতে মনে নেই, সব বলে ওটা খেয়াল নেই। তোলো এমআইএস পড়েছ তো?
তারপরে
বাইরে বাইরে বলে বলে আর নিজের আর
মনে নেই। আমার আর সময় ওরা বলে দিয়েছে, আমার মনে নেই।
মিলন সংঘ নাপিতখালী,
এটাও শেষ দিকে খেলা হবে ভার্সেস।
আচ্ছা ভার্সেস
ওটা মাসুদা লিস্ট করে জানিয়ে দেবে। ওটা তোলো তোলো তোলো।
ভার্সেস 16টা
মিলন সংঘ নাপিতখালী ভার্সেস, ও অসুবিধা নেই তুলুক না।
অনেক টিমের ক্যাপ্টেন আছে তো,
ক্যাপ্টেন তো আছে, সাইড দে না। না ওরা নেই, অন্য ক্যাপ্টেন তো আছে।
এমসিএস 8 নম্বর, এমসিএস 8 নম্বর ভার্সেস মিলন সংঘ নাপিতখালী।
এমসিএস 8 নম্বর, এটা পিছনে এল লিখে রাখবি, এল।
8 নম্বর তোলো।
আর ওরা আছে তো, এই তো
হ্যাঁ
এটা হচ্ছে আমান্দা বাঁটরা।
কি টিম? আমান্দা বাটরা।
ওটা মনির দায়িত্ব, মনি তুলুক।
আচ্ছা স্যার আসুন।
মনে এসো।
আর বকুলতলা তুলতে রে, বকুলতলা তোল,
হ্যাঁ এবার আমি বলছি আর ঘুরে গেলে আরেক গোলমাল, ওটা না তো দেখিস।
বকুলতলা
জাতীয় সংঘ নয়াপাড়া।
জাতীয় সংঘ মেরিগঞ্জ নয়াপাড়া ভার্সেস আমান্দা বাটরা।
3 নম্বর হবে, 3 নম্বর হবে
ওই দিয়ে
কোনটা?
এইটাই।
আচ্ছা ঠিক আছে, এখন লেখো।
আচ্ছা আর শিডিউল পরে করবে, এখন লেখো না।
ঠিক আছে, আরে আপনার 4 লেখো, তারপর দেখে নিচ্ছি।
তাই হোক।
চলো
তাই
3 আর 4 সেই
জাতীয় সংঘ নয়াপাড়া তো।
না আবার তুমি তোলো না।
এই বাগলার তোল, অনেক দাঁড়িয়ে থাক তোল।
রাখতেছে।
কে হয়েছে?
পূর্ব তেঁতুলবেড়িয়া,
পূর্ব তেঁতুলবেড়িয়া পিটিবি,
কই কি হবে?
শুধু শুধু এই নামে রয়েছে। আচ্ছা ভার্সেস কে তুলবে?
ওটা ওই তো 15।
ক্যাপ্টেন আছে?
না না তোলো।
না না আমি আমার বলেছে।
তোলো।
ফের মনি
চেয়ারটা অন্য
আরে কি একটা ভেঙে সমান করতে
তোমাদের নাম উঠবে না।
পূর্ব Tetulberia versus
KLG Purba Khalpar, KLG Purba Khalpar versus Purba Tetulberia. ঠিক আছে।
নাম
তোলো,
কারা ওই চারটা আছে, কারা
তুমি তুলো, এটা তুলো না, তোলো।
কোথাও ওঠেন।
কোচি আমরা পাহাড় তোলা আছে। সিএসকে।
ওদের দুটো
সিএসকে ছাত্র সংঘ কচিয়ামারা,
এবার মনে হয় পাওয়ার ক্লাব উঠতে পারে, দেখ যদি উঠে।
আমি একটা তুলো নাকি?
ছাত্র সংঘ কচিয়ামারা ভার্সেস,
তুমি তোলো।
আচ্ছা আরে জানি তোল দেখি, তোল না, তোর
আচ্ছা হোক স্যার একবার হোক।
না আমি
তোলো তোলো।
তুই
আসবা কই?
এই তো বড়দা
আমি ধরে দিচ্ছি একটা।
আচ্ছা এই তো এই সেই
যেটা যেন পাওয়ার ক্লাব হয়।
বাবা বাঘের মতন এইবারে উঠবে একটা।
সুধাময়
ঠিক কিছু বলতে পারবি না।
পার্কলা উড়ে গেছে।
হ্যাঁ, বাঘ তুলে দিয়েছি।
হ্যাঁ বাড়িটা পড়েছি দেখ।
চার যা বাঘ পড়ে আছে ওটা।
না, Mehboob bike service centre Kochiamara, মানে এটা diamond club.
Mehboob bike service centre Kochiamara, diamond club Ichhakhali versus Chhatra Sangha Kochiamara.
এবার তাহলে বকুলতলা আর বাড়ির চর দুটো পড়ে পড়ে আছে নাকি?
না মহিষ বলো না,
খোলো, এটা খুলে আবার দেখে নিচ্ছি তারপরে।
ওই তো মহিষমারি আর বকুলতলা মনে হয়।
আর ওই ইয়ে মহিষমারি,
সায়ন একাদশ বকুলতলা, ঠিক আছে।
সায়ন একাদশ বকুলতলা ভার্সেস,
মহিষমারি
সেই বাজার লাস্ট খেলা হয়ে গেছে লটারি হিসাবে।
পার্ক ক্লাব ওই। হ্যাঁ।
মুস্কান মিদ্দে পূর্ব তেঁতুলবেড়িয়া NPC।
ঠিক আছে, নিউ পাওয়ার ক্লাব মহিষমারি।
না চুপ করতে উঠছো কেন?
হয়ে গেল,
হ্যাঁ
না না
আবার সাজাবে পরে।
দাঁড়াও, এই অফ করেছো নাকি?
না করিনি,
আচ্ছা, যারা লাইভে রয়েছে প্রত্যেকটা টিমের ক্যাপ্টেনদের বলছি যে টুর্নামেন্টের স্বার্থে আমরা এই লটারি শিডিউলটা আমরা করে দেবো, যেভাবে করে দেবো সেইভাবে খেলতে হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে।
আর কিছু বলবে কি? ভালো করে বলো।